আরে সকাল সকাল জগাটা কোথায় যায় কে জানে, একটা কাজও ঠিক মতো করে না, কি করে কে জানে। জগা, এ জগা,
বাপু বলেন, আপনার জন্য কি করতে পারি?
তা তুই কি কি করতে পারিস আর কি না করতে পারিস আমায় বলতে পারিস তুই?
কেন বাবু, আপনি যেটাই বলেন সেটাই আমি ফটাস ফটাস করে কইরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, তুই যা করিস তা বলে কাজ নেই, একদম কাজের ঢেঁকি।
এমন করে কইবেন না বাবু, আমি আবার একটু লজ্জা পাই।
আরে বেটা, তোর আবার লজ্জা শরমও কিছু আছে নাকি রে?
আরে বাবু, আপনি হচ্ছেন আপনজন, আপনার কাছে লজ্জা করলে চলে? আর সেই ছোটবেলা থেকে আপনার কাছে আস,
হ্যাঁ রে, ছোটবেলা থেকে সেই তোকে এনেছিলাম, তাই তোর উপর মায়া পড়ে গেছে, তোকে না পারি ফেলতে আর না পারি গিলতে।
তাই তো আমিও সেরে যাইতে পারি না আপনাকে।
তা অনেক হয়েছে, আর যেটা বলছিলাম তোকে,
হ্যাঁ বলেন, কি বলবেন?
বলছি বাজারের রেশনপত্র তো সব শেষ, সব আনতে হবে।
তা কি কি আনতে হবে বলেন দেখি, আমি নিয়ে চলে আসি।
তা এক বস্তা চাল, চিনি আর কিছু আনাজপত্র, দোকানপত্র নিয়ে তাড়াতাড়ি আসবি কিন্তু, আবার মনে থাকবে তো?
আরে মনে থাকবে না মানে, একদম মগজের রান্নাঘরে ঢোকাইয়া লইছি।
আচ্ছা ঠিক আছে, যা, তাড়াতাড়ি আসিস কিন্তু, আবার দেরি করিস না।
আমি এই যাইমু আর ফটাস করে চলে আইমু। আরে বাবু যা কইছে তা তো অর্ধেক ভুলেই গেছি, কি করি? হায় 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 হায়।
বলছি দাদা, আপনি কি কিছু নেবেন?
আরে হ্যাঁ হ্যাঁ নেবো, এক বস্তা চিনি দেবেন আর এক কেজি চাল দেবেন।
বলছি দাদা, বাড়ি থেকে কিছু অনুষ্ঠান আছে, এক কেজি চাল নেবেন বলছেন, এক বস্তা চিনি নেবেন।
আচ্ছা দাদা, আমি কি কিছু ভুল কইতেছি?
আরে দাদা, আমি তা বলিনি, আপনি চিনির থেকে চাল কম নিচ্ছেন তো তাই বলছি।
আপনাকে কিছু কইতে হবে না, আমার বাবু যেটা কইছে সেইটাই দেন, না হলে উল্টো পাল্টা নিয়ে বাবুর থেকে কানমোলা খাই আর কি।
আচ্ছা দাদা, আপনাকে কানমোলা খেতে হবে না, আপনি যেটা বলছেন আমি সেটাই দিচ্ছি।
হ্যাঁ তাই দেন, বাবু আবার তাড়াতাড়ি আসতে কইছে।
আরে রাখাল, ওনাকে মালটা তুলে দে তো। উম,
আরে পেটটা যেন কেমন করতেছে, মনে হচ্ছে পায়খানা হবে।
এই সুযোগ, মালটা নিয়ে কেটে পড়ি, এক মাস চলে যাবে।
আরে আমার চাল চিনি কোথায় গেল? বাবু তো আমাকে মেরে সড়ক গাছ বানাই দিবে। জগা, তুই সত্যি মাথা মোটা। হায় রে, আমি এখন কি করুম?
জগা এলি? ছেলেটা সারাদিন কাজ করে, কতই পরিশ্রম করে।
বাবু বলছিলাম।
আচ্ছা আচ্ছা, তোকে কিছু বলতে হবে না, এখন বস দেখি।
বাবু আমার কথাটা তো একটু শোনেন দয়া করে।
তা মালপত্র কোথায় রেখে এলি?
বাবু মালপত্র সব হেঁটে হেঁটে চলে গেছে।
আরে গাধা, মালপত্র আবার হেঁটে হেঁটে যায় নাকি?
হ্যাঁ বাবু, আমি সত্যি কইছি, পায়খানা পোলা গেছিল, পায়খানা থেকে এসে দেখি মালপত্র কিছুই নেই। আমার কান্না পাইতেছে।
তোকে আর বলতে হবে না, তোকে নিয়ে যদি একটা কাজও হয়, আজ তোর একদিন কি আমার এক। আরে দাঁড়া বলছি গাধা, আজ তোর একদিন কি আমার একদিন।
হে ভগবান, তুমি আমায় একটু বুদ্ধি দাও, নাহলে আমি মরেই যাব। এ জীবন আর রাখবই না।
আরে কে রে তুই? তোর আবার কিসের দুঃখ বটে?
আরে তুমি আবার কে? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না, তোমার নাম কি?
আরে আমার নাম গুঁতো, উপরের দিকে দেখ, দেখতে পাবি।
তা মগ ডালে বসে কি করছো? এক্ষুনি পড়ে যাবে যে বাবু।
আরে ভাই, আমার কেউ নেই, আর বলারও কেউ নেই, আর আমি এখানেই থাকি রাতে।
হ্যাঁ গো, তোমার আর আমার ভাগ্য ভগবান একই সুতায় বেঁধেছে।
আরে হায় হায় হায়, তাহলে আমার তো কেউ নেই, তোমারও কেউ নেই।
না ভাই, আমারও কেউ নেই, এই লাথি ঝাঁটা খেয়ে বেঁচে আছি।
আচ্ছা, লাথি ঝাঁটা কেন?
আমার একটু বুদ্ধি কম তো, তাই উল্টো পাল্টা করে বসি, তাই বাবু আমার ওপর সবসময় রেগে যায়।
আচ্ছা, তবে তোমার রাস্তা আমার রাস্তা একই, তবে তুমি আমার বন্ধু হবে? আমারও একটা সঙ্গী দরকার।
হ্যাঁ বন্ধু আমরা তো হতেই পারি।
কিন্তু আমি তো ভূত, তাই বলছিলাম।
ভূত ওরে বাবা, বলো কি?
আমি ভূত হতে পারি, কিন্তু আমার মনটা কাগজের মতো সাদা। তাই আমি যেটা বলি শোনো।
আচ্ছা ভাই বলো, কি বলবে তুমি?
যখন তোমার বাবু রেগে যাবে, আমি তখন সেই মন্ত্রটা শিখিয়ে দেবো, সেটাই তুমি বলবে, তাহলেই দেখবে তোমার বাবুর রাগ সব চলে গেছে।
আচ্ছা কি মন্ত্র বলো দেখি বাপু।
অং ফট, বাবুর রাগ চলে যা ঝটপট, এই মন্ত্রটা বললেই তোমার বাবুর রাগ সব চলে যাবে।
ও বাবা, এ তো ভালো মন্ত্র দেখি, তুমি আমায় বাঁচালে, না হলে আমি খুব কষ্টেই ছিলাম ভাই।
আচ্ছা, আর সাফাই গাইতে হবে না, বন্ধুর জন্য তো এইটুকু উপকার করতেই পারি আমি।
তা ভাই আমি এখন আসি, হ্যাঁ সকাল হয়ে এলো বলে কথা।
হ্যাঁ ভাই এসো, আবার বিপদে পড়লে আমার কথা ভুলো না।
আচ্ছা বন্ধু, তাহলে আমি এখন আসি।
আরে ছেলেটা কোথায় গেল কিছুই বুঝতে পারছি না। আরে তুই আবার কি করতে এলি আমাকে জ্বালাতে? তোকে আর কাজ করতে হবে না।
আরে এই সুযোগ, বন্ধুর মন্ত্রটা কাজে লাগায়। ওম ফট, বাবুর রাগ থেমে যা ঝটপট।
আরে জগা, তুই রাগ করিনিস তো? তোকে কাল থেকে অনেক কথা বলেছি, আয় খেয়ে নে।
এই তো বন্ধুর মন্ত্র কাজ করে।
আয় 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 বাপ, শুয়ে পড়, কাল থেকে তুই ঘুমায়নি।
আহারে, এত সুখ আমার কপালেই ছিল। ও হো হো হো, একটু ঘুমিয়ে নি।
এইভাবে জগা এবং বাবুর মধ্যে মিল হয়ে যায়।
যাই, বাবুর কথা মতো একটু ঘুমিয়ে পড়ি।